আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সপেন্সিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এক্সপেন্সিভ বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো ল্যাপটপ হচ্ছে 13 জেনারেশন এবং 14 জেনারেশন লেটেস্ট মডেলের ল্যাপটপ। কিছু ল্যাপটপ আছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং কিছু ল্যাপটপ আছে সিল প্যাক। তো যারা একটু প্রিমিয়াম, এক্সপেন্সিভ বা ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। 1 লাখ টাকার আশেপাশে বাজেট হবে। আসুন দেখা যাক কি কি ল্যাপটপ আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য রেখেছি। তবে আজকের ভিডিওতে দুইটা, একটা 12 জেনারেশন এবং একটা 11 জেনারেশনের ল্যাপটপ আছে। আমার কাছে মনে হয়েছে ল্যাপটপগুলো ইউনিক, প্রিমিয়াম, that's why আমরা এই ভিডিওতে রেখেছি। তো সর্বপ্রথম আমরা একটা ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ আপনাদের সামনে প্রেজেন্ট করি। এটা হচ্ছে আসুসের জেনবুক। এখানে মডেলটা মেনশন করা আছে আসুস জেনবুক ফ্লিপ এস। এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, যেটা 360 ডিগ্রি মোডে রোটেট করা যায়। এটা সম্পর্কে আমাদের একক ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো ভিউয়ার্স, আমরা এই আসুস ল্যাপটপের একটু কনফিগারেশনটা দেখে নেই। এখানে হচ্ছে আসুস ল্যাপটপের কনফিগারেশন দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে কনফিগারেশন, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন ফুল ডিটেলস। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু মোটামুটি, আমি একটু বড় করে দিলাম যাতে আপনারা দেখতে পারেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু মোটামুটি 1,50,000 থেকে 60,000 টাকার মতো প্রাইস ছিল। বাট আমাদের এটা কি কন্ডিশনে আছে, যদিও এটা একটা used laptop, but 100% super fresh condition অবস্থায় আমি আপনাদেরকে প্রেজেন্ট করব। একদম not a single দাগ স্ক্র্যাচ। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড দেখাই, নিশ্চয়ই আপনারা কনফিগারেশনটা দেখে ফেলছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল চার্জার পাবেন। তো আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। মাত্র 1,15,000 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,05,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপের সবচেয়ে ইউনিক কিছু বিষয় আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন আকারে একটা শেড আছে, যেটা ল্যাপটপের সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তুলছে। ট্র্যাকপ্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশন আছে, যেটা দেখতে আরো সুন্দর, এবং তার পাশাপাশি হচ্ছে এর ডিসপ্লে, যেটা 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম সুপার স্লিম, আলট্রা স্লিম যেটাকে বলি, এবং 360 ডিগ্রি কনভার্টেবল, একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ। চাইলে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা পোর্টেবিলিটি চাচ্ছেন, একটু ইউনিক প্রিমিয়াম ক্যাটাগরি, তাদের জন্য I think best choice হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13। এটা হচ্ছে 14 জেনারেশন। এটার প্রসেসরটা এতটাই স্ট্রং, এটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, কোর i7 14 generation equivalent. আমি এটার কনফিগারেশন বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা কনফিগারেশন রেখে ফেলেছি। তো এখান থেকে আপনারা একটু এক নজরে কনফিগারেশনটা দেখে নেন। এটা হচ্ছে কনফিগারেশন, যেটা রাইজেন 7 8000 HS ক্যাটাগরির প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5 এর 6400 বাসের, 512 জিবি এসএসডি, পলি স্টুডিও হচ্ছে সাউন্ড সিস্টেম। সবচেয়ে অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি হচ্ছে এআই টেকনোলজি এবং এআই হার্ডওয়্যার দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করেন এবং এআই হার্ডওয়্যার সহ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। I think seal pack অবস্থায় এই ল্যাপটপটা 2 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। চাইলে গুগলে চেক করতে পারেন, মডেলটা দেখিয়ে দিচ্ছি। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 95,000 টাকা। আপনাদেরকে আমি আরো একটা জিনিস মেনশন করতে চাই, অনেকেই আমাদের হচ্ছে প্রশ্ন করেন, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন, ভাই আপনাদের কি কি ল্যাপটপ আছে একটা লিস্ট দেন। আমরা কিন্তু রিসেন্টলি আমাদের ওয়েবসাইটে আপলোড করেছি, সবগুলো প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে, IT valley ওয়েবসাইটে আছে। আপনারা ওয়েবসাইটে ঢুকে এই সবগুলো প্রোডাক্টের ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এখান থেকেও পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 13 জেনারেশনের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে প্যাভিলিয়ন। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 X 360 degree, একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। যারা একটি ইউনিক প্রিমিয়াম সেগমেন্টের কিছু চাচ্ছেন, দেখতে ইউনিক হতে হবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি কালারটা আবার দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে লেডিস পারপাস ল্যাপটপটা কালারটা কিন্তু খুবই পছন্দনীয় হতে পারে। এটা হচ্ছে Core i7 13 generation processor, 16 GB RAM DDR5, 512 GB SSD, ইন্টেলের Iris Xe, 8 GB capacity share graphics, fingerprint, Bang and ওলুফসেনের sound system, 90% coverage backlit keyboard, clickless trackpad এবং টাচ স্ক্রিন 14 ইঞ্চি ফুল HD IPS glossy. এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এই ল্যাপটপের ডিটেলসও কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে www.itvalley.com.bd। আপনারা কিন্তু সেটা সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে সবগুলো প্রোডাক্টের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনারা পারচেস করতে পারবেন 88,500 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফিক্সড প্রাইস এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। I think এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় প্রাইস ছিল 1,25,000 টাকার একটু কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও একটা 12 জেনারেশন ল্যাপটপ। আমরা ইন্টেল প্রসেসরের 14 জেনারেশন ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে HP Dragonfly G3। HP ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের যদি কোনো ল্যাপটপ ক্যালকুলেট করা হয়, তার ভিতরে কিন্তু ড্রাগন ফ্লাই অন্যতম। এখন ড্রাগন ফ্লাই এত দামের হয় কেন? কিন্তু দেখতে কিন্তু সাদামাটা ল্যাপটপ, কিন্তু ড্রাগন ফ্লাইটা আসলে এত দাম কেন, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। হয়তোবা আমি আপনাদেরকে একদম ডিটেলস ইনফরমেশন দিতে পারবো না, কারণ আমাদের ছোট্ট একটা ভিডিও থাকে, টাইমের লিমিটেশন থাকে। আপনারা গুগলে সার্চ করে এই ড্রাগন ফ্লাই সম্পর্কে জেনে বুঝে আমরা চাই আপনারা পারচেস করবেন। তবে আমি কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, যেমন এইচপি ওলফ সিকিউরিটি, এটা একটা এইচপির সিকিউরিটি সিস্টেম যেটা সব ল্যাপটপে থাকে না। এইচপি ব্র্যান্ডের হলেও এইচপি সব ল্যাপটপে এই সিকিউরিটি সিস্টেম থাকে না। এটা একটা অসম্ভব রকমের স্ট্রং সিকিউরিটি, যাতে আপনার ল্যাপটপটা কেউ হ্যাক করতে না পারে। অনেকে কিন্তু এই দামি দামি ল্যাপটপ পারচেস করে, তার ভিতরে আর্থিক লেনদেনের অনেক কাজকর্ম করে, যাতে তার ল্যাপটপটা যদি হ্যাক হয় সেক্ষেত্রে বিশাল একটা ঝামেলা। তো এই টাইপের কিছু ডিজাইন কোয়ালিটি বা প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের টেকনোলজি দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। আরেকটা হচ্ছে ল্যাপটপগুলো অনেক লাইট ওয়েট হয়, মানে অসম্ভব রকমের লাইট ওয়েট হয়। এবং আরেকটা হচ্ছে ল্যাপটপগুলো লং টাইম ব্যাটারি ব্যাকআপ। আরেকটা হচ্ছে এই ল্যাপটপগুলিতে সিম ইউজ করা যায়। এই ল্যাপটপটাতে আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা হচ্ছে স্যাটেলাইট সিম আর একটা হচ্ছে ফিজিক্যালি সিম। মানে ফিজিক্যালি সিমের ট্রে দেওয়া আছে, সেটা আপনারা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু স্যাটেলাইট সিম, যেটাকে আমরা ই সিম বলি, সেটাও কিন্তু ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, খুবই দ্রুত চার্জ হবে। এই ল্যাপটপগুলো ফাস্ট চার্জিং সাপোর্টেড। তো এই হচ্ছে ল্যাপটপের সুবিধা অসুবিধা। That's why এই ল্যাপটপগুলো অনেক বেশি প্রাইজের হয়ে থাকে এইচপি ব্র্যান্ডের। তো এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। আমি কনফিগারেশন মডেল বলে দিচ্ছি, Dragonfly G3, Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD এবং 13.5 inch touch screen FHD+ রেজুলেশনের glossy display. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। মোটামুটি 7 থেকে 8 ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো আমরা আরেকটু ইউনিক ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখি, এখানেও রিজনেবল প্রাইসে আছে। তো এটা হচ্ছে এইচপি স্পেকট্রা, এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ভিতরে একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এটা হচ্ছে আল্ট্রা পোর্টেবল, এটা Core i7 13 generation processor, 32 GB RAM, 1 TB SSD, office purpose, video conference, mail, Microsoft Office purpose, সব ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা স্মুথলি করতে পারবেন। যারা মিডিয়া কনজারভেশন চাচ্ছেন, একটু মুভি টুভি দেখেন, ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। 2 in 1 আছে, স্টুডেন্টদের জন্য কিন্তু কমফোর্টেবল হতে পারে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। Core i7 13 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, আপনার ওলেড ডিসপ্লে, যেটা হচ্ছে 3K রেজুলেশনের টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি কনভার্টেবল। আমাদের কাছে এগুলোর তিন চারটা কনফিগারেশন আছে, মানে তিন চারটা ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু একটা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। এটা আমরা একটা আনবক্সিং রিভিউ করে ফেলেছি, তো আমাদের ইউটিউবে সেই রিভিউটা দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইটেও কিন্তু এটা ডিটেলস সম্পর্কে বলা আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা সিল প্যাক, একদম ফ্যাক্টরি সিল প্যাক যেটা ছিল। এটা হচ্ছে কোর i7-এর আলট্রা 7, মানে কোর আলট্রা 7 14 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 16 inch display পাবেন এটা দিয়ে আপনারা। আমি দেখিয়ে দিচ্ছি, এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন 1,45,000 টাকা। সবকিছু অ্যাভেলেবেল আছে। তবে এই ল্যাপটপটার মেইন ফিচার্স হচ্ছে এটাও কিন্তু এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি হার্ডওয়্যার দিয়ে ল্যাপটপটা কিন্তু ম্যানুফ্যাকচার করা। চাইলে এটাও আপনারা কালেক্ট করে নিতে পারবেন, একদম premium segment, poly studio sound system. আর লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা ইউনিক কালার।
এটা হচ্ছে Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 512 GB SSD। এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে Core i5 13 generation equivalent। এটা আমাদের কাছে একদম সিল প্যাক চলে এসছে। এটা পারচেস করতে পারবেন অনলি 85,500 টাকা। সিল প্যাক অবস্থায় এটার প্রাইস মেবি 1,20,000 থেকে 25,000 টাকা। এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, একদম premium category laptop. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আমরা 13 জেনারেশন, 12 জেনারেশন, 11 জেনারেশন, 14 জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন কালেকশন, বিভিন্ন মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।